আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ রব্বুল আলামিন হাবিবকে বলেন, ও হাবিব, আপনার কোনো উম্মত যদি, আমার কোনো বান্দা বান্দি যদি নিজের ভাগ্যটাকে পরিবর্তন করতে চায়, নিজের জীবনের পরিবর্তন করতে চায়, তাই জন্য আল্লাহ রব্বুল আলামিন হাবিবকে বলতেছেন, ও হাবিব, আপনি ঘোষণা করে দেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোনো মানুষ যদি নিজের ভাগ্য পরিবর্তন ঘটাতে চায়, তাহলে যদি কোরআন মানে, কোরআন বোঝে, কোরআন অনুযায়ী যদি নিজের জীবনটাকে বাস্তবায়ন করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, অবশ্যই তার ভাগ্যের পরিবর্তন ঘটবে, জীবনের পরিবর্তন ঘটবে। এই জন্য ভাইয়েরা আমার, হেদায়েত বড় একটা নিয়ামত। হেদায়েত এমন এক জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেদায়েত দেন না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের এক জায়গায় বলেন, কুল ইন্না হুদা হুদাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে হেদায়েত দিই, আমি রব্বুল আলামিন প্রকৃত হেদায়েতের মালিক। আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা করি তাকে হেদায়েত দিই, আর যাকে ইচ্ছা করি না আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে হেদায়েত দিই না। এই জন্য দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা হেদায়েত যেমন এক জিনিস, আল্লাহ রব্বুল আলামিনের কাছে হেদায়েতের জন্য দোয়া করা। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের সর্বপ্রথম যে সূরা, ওই সূরার মধ্যে বলতেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে, এই সূরার মধ্যে বলতেছেন, তাহলে আমাদেরকে জানাচ্ছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম, সিরাতলের পথে আমাদেরকে চালানোর জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিমের পথে আমাদেরকে চালান, সিরাতুল মুস্তাকিম, সঠিক পথে, সরল পথে আমাদেরকে চালান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আরো জানাই, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাহলে আমাদেরকে তাদের পথে চালান যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, যাদের প্রতি আপনি রহম করেছেন। ও আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে তাদের পথে চালান যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথে চালায়েন না। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে চালায়েন না, গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন, যাদেরকে আপনি পথভ্রষ্ট করে দিয়েছেন। তাহলে ভাই, হেদায়েত এমন এক জিনিস, হেদায়েতের জন্য দোয়া করা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত দেয়। কারণ হেদায়েতটা বড় একটা নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাঝে এমন এক কিতাব দিয়ে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মানব জাতি শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই হেদায়েতের জন্য তোমাদের কাছে একটা কিতাব প্রেরণ করে দিয়েছি। দালিকাল কিতাব, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এটা তো আমি আল্লাহ রব্বুল আলামিনের কিতাব, লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোটা মানব জাতির জন্য, গোটা বিশ্ববাসীর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল করিম আমি আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করে দিয়েছি। জানো ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই প্রেরণ করে দিয়েছি, গোটা বিশ্ব মানব জাতির জন্য হেদায়েত হিসেবে আমি আল্লাহ এই কোরআন নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। আবার দেখেন, আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে অন্য একদিকে হয়তো বলছেন, যারা কোরআন অনুযায়ী জীবনটাকে বাস্তবায়ন করবে, কোরআন অনুযায়ী জীবনটাকে সাজাবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের ভাগ্যের পরিবর্তন ঘটাইয়া দিবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ প্রকৃত হেদায়েতের মালিক। কুল ইন্না হুদা হুদাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েতের মালিক। আমি আল্লাহ যদি ইচ্ছা করি তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিই, আবার আমি আল্লাহ যদি ইচ্ছা করি তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিই না। হেদায়েত বড় এক নিয়ামত, এমন বড় এক জিনিসের নাম হেদায়েত। তাহলে আল্লাহ রব্বুল আলামিন সবাইকে হেদায়েত প্রাপ্ত করেন না, সবাইকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চালান না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতে হয়, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি আমাকে সঠিক পথে চালাও। আল্লাহ রব্বুল আলামিনকে এভাবে বলতে হবে। কারণ ওই যে ঘটনা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু জাহেলের জন্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিকে দোয়া করলেন, হেদায়েতের জন্য দোয়া করলেন, ইসলাম ধর্ম গ্রহণের জন্য আল্লাহ রসুল ওই দুই ব্যক্তির জন্য দোয়া করলেন। এক হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় হলো আবু জাহেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করলেন। কারণ কিভাবে জানো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরম মানুষ ছিলেন, এত কঠোর মেজাজের লোক ছিলেন, কারণ তিনি ছিলেন তখন কাফের ছিলেন, তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, তখন ইসলামের বিরোধিতা করতেন। আল্লাহ রসুল দোয়া করলেন, এই দুইজনের একজন যদি ইসলাম ধর্ম কবুল করে তাহলে ইসলামের দাওয়াতি কাজ সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল ওই দিকে দোয়া করলেন।
আর আল্লাহ রসুলের দোয়া তো কখনোই বিফলে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আল্লাহ রসুলের দোয়া অবশ্যই কবুল করেন। এবার হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি ওই হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান আলাদা করে ফেলবো। তরবারি নিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগোচ্ছে। এমন সময় পথে একটা লোকের সাথে দেখা। ওই ব্যক্তি বলতেছে, ওমর কোথায় যাচ্ছ? বলে, মুহাম্মদের গর্দান নিয়ে আসব। বলে, কেন? বলে, মুহাম্মদ দ্বীনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, এই জন্য মুহাম্মদের গর্দান নিয়ে আসব। বলে, তার আগে তোমার ঘরে তো ইসলাম নিয়ে আসছে, তোমার ঘরে তো মুসলিম ধর্ম গ্রহণ করে ফেলছে। বলে, কি বলো? বলে, হ্যাঁ, তোমার বোন নিজেই তো ইসলাম ধর্ম গ্রহণ করছে। তখন এই কথা শুনে ওমরের মাথা আরো বেশি গরম হয়ে গেল। দৌড়াইয়া বোনের বাড়িতে গেল। বোনের বাড়িতে যাওয়ার পর দেখতেছে বোন বিনায়া বিনায়া গুনগুন করে কি জানি পড়তেছে। এই অবস্থায় দেইখা বোনের জামাই যিনি ছিল ঘরের মধ্যে, তাকে আঘাত করতে লাগলো। আঘাত করার সময় বোনও বাধা দিল, তখন বোনেকেও আঘাত করলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন বলতেছে, তুমি যতই আঘাত করো, যতই প্রহার করো, তারপরও যেই রবের উপরে আমি ঈমান এনেছি, যেই ধর্ম গ্রহণ করেছি, যেই কালেমা পড়েছি, তুমি যতই আঘাত করো, জীবন চলে যাবে, তারপরও আমি এই ধর্ম আর ত্যাগ করব না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বোন, কোন এমন জিনিস, এটা এমন কোন কিতাব, যেই কিতাবের জন্য, যেই ধর্মের জন্য আমি ওমরের সামনে দাঁড়াইয়া তুই কথা বলতেছ? আমি ওমরকে দেখলে ভয় পাইতি, কিন্তু এখন ভয় পাস না, তাহলে এই কি কিতাব আমার হাতে দে। তখন বোন বলতেছে, ভাই, এই কিতাব ধরতে হলে পাক পবিত্র হওয়া লাগে, যাও তুমি অজু করে আসো, গোসল করে আসো, তারপরে তুমি এই কিতাব ধরবা। তখন এইভাবে বোনে যখন বলছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে অজু করে আসলেন পাক পবিত্র হয়ে। বলে, এবার নাও। তো তখন কোরআনুল কারীমটা হাতে নিলেন আর পড়তে লাগলেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই কোরআন যারা ধরবে, এই কোরআন যারা পড়বে, এই কোরআন যারা বুঝবে, ভাগ্যের যদি পরিবর্তন ঘটাইতে হয়, জীবনের যদি পরিবর্তন ঘটাইতে হয়, তাহলে কোরআন অনুযায়ী যদি জীবনটাকে বাস্তবায়ন করে, কোরআন অনুযায়ী যদি জীবনটাকে সাজায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তার জীবনে, তার ভাগ্যের মধ্যে পরিবর্তন ঘটাইয়া দিব। এই জন্য হেদায়েত বড় একটা নিয়ামতের নাম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে যেন পরিপূর্ণ হেদায়েত দান করেন।